হ্যালো আকাশ ভাই, কেমন আছেন ভাই? সবাই একটু উড়াধুরা কমেন্ট করুন। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করুন। আকাশ হাই, হ্যালো ভাই, কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। রান্না বান্না সাথী আপু অনেক সুন্দর। সাথী আপু কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আকাশ ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আকাশ ভাই খাওয়া দাওয়া করছেন আপনি? যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে নেন না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা, যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে নাও। সাথী আপু কেমন আছেন একটু কমেন্টে জানা যাবেন। সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো। আর যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো। ভাইয়া একজন কমেন্ট করে তো আপনি চলে গেছেন তাই না? কি কমেন্ট কর বুঝি আর সাথী আপু আমি বুঝি নাই। সবাই স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো। সাথী আপু আমি আপনার কমেন্ট বুঝতে পারলাম না, একটু ভালো করে বলেন।
কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। দিনা বান্ধু দাস, দাস ভাই কি দাদা ভাই ভুলে গেছেন? না ভাই ভুলে যাইনি দাদা ভাই, আমি ভুলে যাই নাই। দাদা ভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো প্রাণ প্রিয় কলেজের ভাই বোনেরা। ভাইয়া আপনি আমার লাইভে ঢুকছিলেন একদিন। আপু হ্যাঁ আমি লাইভে ঢুকছিলাম আপনার, কিন্তু কমেন্ট করেন না, সেজন্য আমি একটু, আর কারেন্টও আসলো না তো সেজন্য আমি বের হয়ে গেছিলাম। দেখে আসে দেখি কারেন্ট নাই, পরে আমি বের হয়ে গেছিলাম, দুঃখিত। দাস ভাই, দাস ভাই কেমন আছেন? কামরুজ্জামান রনি কি ভাই ভুলে গেলেন না কি? না ভাই ভুলে যাইনি ভাই, সবাইকে মনে আছে ভাই। আর যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে পাশে থাকো, লাইক দিয়ে কমেন্ট করো, লাইক দিয়েছি। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। দাদা ভাই আমার আইডিতে তে যাবেন, লাইক কমেন্ট দেবেন। হ্যাঁ দাদা ভাই, দাস দাদা ভাই ইনশাল্লাহ আমি লাইভ থেকে বেরিয়ে আপনি আপনার আইডিতে ঢুকে যাবো ইনশাল্লাহ। দাস ভাই আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন। আর যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো প্রাণ প্রিয় কলেজের ভাই বোনেরা। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো। ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। দিদি দাদা ভাইরা সবাই একটু আচ্ছা লাইক দিয়ে দিলাম, দুই নম্বর লাইক দিয়ে দিলাম। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো নাই তারা স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করো, লাইক দিয়ে কমেন্টে লিখে এসো লাইক ডান। প্রাণপ্রিয় কলেজের ভাই সাথী আপু আপনি চলে গেছেন লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। কামরুজ্জামান রনি চিনছেন ভাই? কোথা থেকে লাইভ দেখছেন? কামরুজ্জামান রনি কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু উড়াধুরা কমেন্ট করো প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো, যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা। কামরুজ্জামান রনি কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়ির এখানে কামরুজ্জামান রনি আছে, কিন্তু সেই কামরুজ্জামান রনি কি না আল্লাহ জানে।
সবাই একটু উড়াধরা কমেন্ট করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো। চাচাকে ভাই বানালেন ভাই, এ রনিচা তুই তো আগে ভাই করছিস, তারপর আমি ভাই হইলাম না। দাদা ভাই আসলাম, খোদা হাফেজ। দাদা ভাই আর একটু সময় দিয়ে যান দাদা ভাই, দাদা ভাই একটু সময় দিয়ে যান, দাদা ভাই আর একটু সময় দিয়ে যান ভাই। কামরুজ্জামান রনি চাচা তুই লাইকটা দিয়ে দে, লাইক কর, ডাবল স্ক্রিনে ডাবল ট্যাপ কর। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করেন। প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা, প্রাণ প্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। আয়াত আপু কেমন আছেন? আয়াত আপু কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করেন, সবাই একটু উড়াধরা কমেন্ট করেন। প্রাণপ্রিয় কলিজার ভাই সবাই একটু উড়াধরা কমেন্ট করেন। আয়াত আপু কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। শাহ তানভীর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কামরুজ্জামান রনি ঠিক আছে, খোদা হাফেজ, অসংখ্য ধন্যবাদ। চিনছেন? হ্যাঁ চিনছি ভাই। দাস ভাই তাহলে আমার ডায়লগ বলি, সবাই জানে সবাই চিনে। দিন বন্ধু নাম, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, থানা ওয়ান্দা, কৃষ্ণনগর গ্রাম। ও আচ্ছা তানভীর ভাই ভালো খাওয়া দাওয়া করছেন? তানভীর ভাই খাওয়া দাওয়া করেছেন আপনি? কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করেন। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো না তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করো। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা সবাই একটু উড়াধরা কমেন্ট করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। প্রাণ কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা সবাই একটু উড়াধরা কমেন্ট করো, সবাই একটু উড়াধরা কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। তানভীর ভাই আপনি লাইভে যুক্ত আছেন না চলে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
রুমেল হাই হ্যালো ভাই, কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। দাদা ভাই আর ডায়লগ নেবেন কি? হ্যাঁ ডায়লগ দেন দাদা ভাই, ডায়লগ দেন। দাস দাদা ভাই ডায়লগ দিয়ে দেন। রুমেল ভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। রুমেল ভাই, রুমেল আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। রুমেল ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে একটু কমেন্ট করেন।